Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল 7টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে বেশ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গিয়ে বাসি জামা কাপড় টাপড় ছেড়ে এই ছাদেই ঘোরাঘুরি করছি। প্রায় ঘন্টাখানেক ঘন্টা দেড়েক হলো কিন্তু আমি ছাদেই রয়েছি। তাই ভাবলাম এখান থেকেই আজকের ভিডিওটা শুরু করি। ঘরে কিন্তু এখনও ওরা ঘুমাচ্ছে, কেউ ওঠেনি। শীতের সকাল তো, আর রাত্রিবেলায় শুতে দেরি হলে পরে সকালবেলাতে শীতকালটাতে একটুখানি ঘুম থেকে উঠতে এদিক ওদিক হয়েই যায় আর কি। তবে আমার বরাবরই ভোরবেলায় ঘুম থেকে ওঠার অভ্যাস। ভোরের দিকটাতে ছাদে যখন ঘোরাঘুরি করতাম আগে, বেশ মনটা খুশি খুশি হয়ে যেত। সকালবেলার দিনটা শুরু যদি খুব ভালোভাবে করা যায়, সারাটা দিন যেন খুব ভালোভাবে কাটে। তো আজকে সকাল 6টা নাগাদ ঘুম থেকে উঠেছি। এই 2 মাস ধরে আমার যেভাবে দিন কাটছে, এখন সকাল 6টা মানে আমার কাছে একটা বিশাল ব্যাপার। কি জানি কেন ঘুমটা ভেঙে গেছে আজকে। প্রত্যেক দিন 7টা 7:30টাতেই উঠছি, ওরকমটাই এই মাস দুয়েক ধরে অভ্যাস হয়ে গেছে। আসলে এক্সারসাইজের পার্টটা তো এখন চুকেই গেছে। যবে থেকে আবার সব কিছু শুরু করবো, আবার নতুন করে সব ঠিকঠাক হয়ে যাবে আশা করি। সকালে ঘুম থেকে ওঠার পরে বিছানা থেকে মাটিতে পা ফেলার পরে বেশ খানিকক্ষণ খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে লাগে। ওই মিনিট 5-7 মতো ঘরের মধ্যে পায়চারি করি দেয়াল ধরে ধরে, তারপরে একটু আধটু ঠিক হলে তখন ঘর থেকে বাইরে বেরোই। আসলে সারা রাত পাটা রেস্টে থাকে তো, সকালে ঘুম থেকে ওঠার পরে মাটিতে যেই পাটা ফেলে পায়ের তলায় চাপ লাগে, বেশ কষ্ট হয় তখন। ও ঠিক হয়ে যাবে, আগের থেকে তো একটু ভালোই আছি, তাই না? আর কিছুদিন পরেই একদম ঠিক হয়ে যাবে। মনে মনে এটা ভাবি, ভেবে তারপরে ওই খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটা থেকে একদম সোজা হয়ে টান টান হয়ে দাঁড়িয়ে হাঁটতে শুরু করি।
ঘরের টুকটাক কাজকর্ম শুরু করে দিয়েছি। সকালবেলা উঠে এই নিজের কাজকর্ম কিছু সেরে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর বাসি ঘর বারান্দা ঝাড় দেওয়া বলো, বিছানাপত্র তোলা বলো, এগুলো আর রোজ কি বলবো তোমাদেরকে, ওরাই করে। খুব কম হাঁটা চলার মধ্যে যে সমস্ত কাজকর্মগুলো সেগুলোই আমি করি। আজকে মঙ্গলবার, ভাবলাম বেগুন পোড়া রুটি করব। আমারও খুব সুবিধা, তরকারি বানাও রে, তরকারি কাটো রে, ওর থেকে একটুখানি দুটো বেগুন নিয়ে একটুখানি আগুনে ঝলসে নাও, খেতেও সুস্বাদু আর বানাতেও আমার কাছে খুব সুবিধা। তো সকালবেলা উঠে কাউন্টার টপ সমস্ত কিছু মুছে টুছে পরিষ্কার করে নিয়ে দুটো বেগুন বার করে ভালো করে ধুয়ে নিয়ে, আমি যদিও বা সবজিপাতি সব ধুয়েই রাখি ফ্রিজে, তাও একবার রান্না করার আগে আমি চেষ্টা করি ধুয়ে নিতে। তো ধুয়ে নিয়ে দুটো বেগুন নিয়ে আমি গ্যাসে বসিয়ে দিলাম। আর গতকাল রুটি করে রেখেছিলাম জানো তো, আসলে আটা মাখা একটু বেশি ছিল, তাই ভাবলাম আবার ফ্রিজে ঢুকিয়ে রাখবো। সকালবেলা 6টা মতো রুটি লাগে আমাদের তিনজনের জলখাবারের জন্য, সেই জন্য করেই রেখেছি। তো এই বেগুনটা পোড়ানো বসিয়ে দিয়ে আমি এই ছাদেই ঘোরাঘুরি করছি। বাবু বাইরে গেছে, আর মাম্মাম কি করেছে জানো তো, আমি যেই ছাদে ছিলাম ও আমাকে বলল ছাদে ঘোরাঘুরি করো না, তুমি ঘরে গিয়ে বসো। ছাদের দড়িতে এক গাদা জামা কাপড় ছিল, গতকাল ওয়াশিং মেশিন চালানো হয়েছিল, তো সেখান থেকে সব তুলে নিয়ে এসে ও ঘরের খাটে রেখে দিয়েছে। আমি এই ঘরে এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত ভাঁজ করে নিয়ে আলনাতে তুলে দেবো। জামা কাপড় ভাঁজ করাতে ওদের ভীষণ অরুচি, কেউ জামা কাপড় ভাঁজ করতেই চায় না, যে যেখানে যেরকমভাবে পারবে দলা করে গুজে রেখে দেবে। আর মামামের ওই ঘরের ক্যাম্পখাটটা মনে আছে তোমাদের? অনেক দিন আসলে দেখানো হয় না তো। তো ওই ক্যাম্পখাটের মধ্যে কি করবে জানো তো, এই এখন এই ঠান্ডা ঠান্ডা হালকা পড়েছে, যে জ্যাকেটটা গায়ে দেবে সেই জ্যাকেটটা খুলে ওখানে রেখে দেবে, আবার একটা সোয়েটার গায়ে দিচ্ছে, সোয়েটার খুলে নিয়ে ওখানে রেখে দিচ্ছে। তো এখন জানে মায়ের পায়ে ব্যথা, বারবার এই ঘর থেকে মেয়ের ঘরে যেতে গেলে তো দুটো সিঁড়ি আছে, মা সিঁড়ি টপকাবে না, তো এই কদিন নিজে একটু আধটু গুছিয়ে রাখছে আর কি, তাও একটু আধটু অগোছালো হয়েই যায়। জোর কদমে ঠিকঠাক করে ঘর বারান্দাগুলো গুছাতে না পারলে মনটার মধ্যে খুঁতখুঁত করে। 50% ভালো হয়ে গেছি, আর 50% ভগবানের আশীর্বাদে ভালো হয়ে গেলেই ব্যাস কোমর বেঁধে ঘর গোছানোর কাজে লেগে পড়ব। এটাই একটা মাথায় আছে, তাতেই মনটা শান্তি আর কি। তোমাদের সাথে গল্প করতে করতে আমাদের জলখাবার খাওয়াও হয়ে গেছে। আর বাজার থেকে বলেছিলাম একটু ধনে পাতা নিয়ে আসছে, পাবদা মাছ বানাবো।
তাই বেশি করে ধনেপাতা নিয়ে এসেছে। তো সেইটাকে একটা টিস্যু পেপার দিয়ে একটা টিফিন বাটির মধ্যে ভালো করে যত্ন করে গুছিয়ে রেখে দিলাম। আর ধনেপাতা আমি কখনো ধুয়ে রাখি না, বাজার থেকে যেরকম শুকনো আসে ওরকমভাবেই রেখে দিই। ধুয়ে রাখলে আমি দেখেছি পাতাগুলো পচে যায়, ভালো থাকে না। এরকমভাবে টিস্যু পেপার দিয়ে রেখে দিলে বেশ কিছুদিন কিন্তু ধনেপাতা ভালো থাকে। আর সকালে যে বেগুন পোড়া করেছিলাম, তা দুটো বেগুন তো প্রথমে ফ্রিজ থেকে বের করেছিলাম, তার মধ্যে একটাতে পোকা বেরোলো। তো সেই বেগুনটাকে ডুমো ডুমো করে কেটে নিয়ে মূলো শাক ভাজা করব, শাকের জন্য কেটে নিলাম। আর পাবদা মাছটা আজকে ভেবেছি আমি বেগুন দিয়ে বড়ি দিয়ে একটু পাতলা ঝোল মতো বানাবো। আর এখানে দেখো মূলো শাকটা কেটেছি কাঁচি দিয়ে, খুব একটা ভালো কুচি করা হয়নি যদিও। তো মূলো শাকটা ভাপিয়ে নিয়ে এবারে শাক ভাজাটা বানাবো। তো রাত্রিবেলার জন্য ভেবেছি একটা তরকারি বানাবো, তো দেখা যাক চলো কতটা কি করতে পারি। খুব বেশিক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে কষ্ট হয় জানো তো, তো সেই জন্য হালকার মধ্যে যত তাড়াতাড়ি হয় রান্নাবান্নাগুলো সারার চেষ্টা করি। এখানে দেখো তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে ডুমো করে কেটে রাখা বেগুনগুলোকে ভালো করে ভেজে নিলাম। নিয়ে ভাপানো যে মূলো শাকটা আছে সেটা দিয়ে খুব সুন্দর হয়েছিল খেতে। একটু কড়াইশুঁটি দিয়ে দিয়েছিলাম, আসলে শাকের পরিমাণটা না কম হয়ে গেছিলো, কড়াইশুঁটি দিয়ে ওই কোনো রকম একটু একটু হলেও তো বাড়বে, বাড়াবার চেষ্টা করলাম আর কি। শাক পাতা খেতে আমার ঘরে সবাই খুব ভালোবাসে। তো শাক বানাতে গেলে তো ওই কাটাকুটি করা তো একটা ব্যাপার, আর আমার তো বটি নেই, বটিতে যত সুন্দর কুচিয়ে কাটা যায়, কাঁচি দিয়ে না ঠিক অতটা ভালো হয় না। ডান হাতটাতে কাঁচি দিয়ে খুব একটা জোরও পাই না। কি আর তোমাদের কাছে গল্প করব, পা ভাঙা আঙুল ভাঙা, এই গল্প আর কি করবো আর কি। কিন্তু যা আমার সাথে ঘটেছে, তোমরা তো আমার পরিবারেরই সদস্য, তোমাদেরকে না বলে আর কোথায় যাই বলো। তো দেখো মূলো শাক ভাজা হয়ে গেছে, মাছের ঝোলটাও বসিয়ে দিলাম এখানে। এখন কিন্তু বেশ বেলা হয়েছে, ওদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি। কতগুলো রসুন ফাটিয়ে নিয়ে জলে ভিজিয়ে রেখে দিয়েছি ঢাকা দিয়ে, একটু ভিজে যাক, তারপরে রসুনগুলোকে ছাড়াতে হবে। ফ্রিজে যে কন্টেনার ভরে আমার রসুন থাকে সেটা প্রায় শেষের দিকে। আর প্রত্যেক দিন আমরা জলখাবারেতে না দুটো করে রসুন খাই আমরা তিনজনেই, সেই জন্য একটু রসুনের পরিমাণটা বেশি লাগে, তাই সেগুলোকেও আজকে ছাড়াতে লাগবে। তো দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে, একটু জিরের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি আর কি। তো পাতলা মাছের ঝোল বেগুন বড়ি দিয়ে আর মূলো শাক ভাজা, ব্যাস এই হচ্ছে দুপুরের রান্না বান্না। এদিকে মামাম এসে বাঁধাকপি আর আলু কেটে দিয়ে গেছে রাত্রিবেলা তরকারির জন্য। এখন আর আমার বানাতে ইচ্ছা করছে না।
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। তো আমার এই রান্নাবান্না, ভাতটা উপর দেবো, দেওয়ার পরে মাম্মাম সমস্ত কিছু পরিষ্কার করে নেবে। তো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আমার এই ভিডিওর কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক বা কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানিও। তোমাদের একটা লাইক বা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা বেশি মোটিভেট করে।